এই ইয়া কি বলে তানিয়া, আমি বাইরে একটু হাঁটাহাঁটি করে আসি, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও।
ওকে। ও এই কি ব্যাপ- আচ্ছা তোমার সমস্যাটা কি আমাকে সেটা বলো তো।
কি হয়েছে?
আমি বাইরে থেকে ঘুরে আসলাম তিন ঘন্টা ধরে, তুমি সেই সকালবেলা আমি যে দেখে গেলাম মোবাইল নিয়ে আসো, তুমি সেই একইভাবে একইভাবে একই জায়গায় তুমি বসে আছো। তোমার কি আর কোনো খাই দাওয়ার কোনো কাজ নাই? বাসায় অনেক কাজ, একটু কাজ করলেও তো পারো, একটু হাত পা নাড়াও।
আর তুমি কি করে আসছো? তুমি বাহির থেকে ঘুরে এসে আমাকে যেখানে বসে আছিলাম সেখানে বসে থাকতে দেখছো, তাই না? মানে আমি যেখানে বসে আছি সেই বসে থাকাটা দেখলা, হাতে মোবাইলটা দেখলা, কিন্তু বাসার যে যাবতীয় কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসা বাসা যে গুছানো হয়ে গেছে সেটা দেখো নাই না? তুমি আসল কথা, তোমার আমার কোনো কিছু বলারই নাই। তোমাকে আমি কেন কৈফিয়ত দিতে যাচ্ছি?